আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। দর্শক, মাসের শেষে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা নামের উপর এবং ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা তেহাত্তর পয়সা, বিকাশে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা তেরো পয়সা করে এই রেট পাবেন, এটার কোনো পরিবর্তন হয়নি, গতদিনের মতোই রয়েছে। তাওহিল আলরাজি থেকে তিরিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে এই রেট পাবেন। বিনিয়ালা, দর্শক বিনিয়ালা থেকে তিরিশ টাকা তিরানব্বই পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে তিরিশ টাকা একাত্তর পয়সা করে রেট পাবেন। টেলিমানি, দর্শক টেলিমানি থেকে তিরিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে তিরিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন, এটা কিন্তু অনেক দিন যাবৎ একই রয়েছে। আলিনমা পে থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা একাশি পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা শূন্য এক পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর তিরিশ টাকা অষ্টআশি পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে তিরিশ টাকা পঁচাশি পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে, মোবাইলি পে থেকে নামের উপর তিরিশ টাকা উনসত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা উনত্রিশ পয়সা এবং বিকাশে আঠাইশ টাকা আটানব্বই পয়সা করেই রেট পাবেন, এটার কোনো পরিবর্তন হয়নি। ইউআরপে, দর্শক ইউআরপে থেকেও কিন্তু সেম রেট পাবেন, তিরিশ টাকা উনসত্তর পয়সার নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা উনত্রিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে তিরিশ টাকা বত্রিশ পয়সা এবং বিকাশে আঠাইশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন। এবং অনেকেই লোকাল বিকাশের রেটটি জানতে চান, সেজন্য এটা জানানো। লোকাল বিকাশ থেকে আমার এখান থেকে একত্রিশ টাকা দশ পয়সা করে রেট দিচ্ছে আজকে। আপনারা কে কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন, কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।